কবি দেবেশ ঠাকুরের কবিতা দেখাশোনা। নাম কি? পারমিতা। পড়াশোনা করতে করতে ছেড়ে দিলে কেন? বাবার ক্ষমতা ছিল না আর, দাদাদের পড়াতে গিয়ে। হুম, চুলটা খোলো একবার, গোছাটা টেনে দেখব। আহ, মুখটা এত চ্যাটচ্যাটে কেন? পার্লারে যাও না? ফেসিয়াল করো না? ব্লিচ করো না? না। গায়ের রং তো বেশ ময়লা। তোমার বাবা চিঠিতে লিখেছিলেন শ্যামোজ্জ্বল। মেয়ের বাপেরা বোধ হয় কালো রং চেনে না। জলের উপর পা দাও, এবার একটু সামনে হাঁটো, পায়ের পাতার ছাপ দেখব। এবার হাতটা বাড়াও। আঙুলে ফাঁক কেন? জোড়া করো, উল্টো দিক দেখি। সেলাই জানো? জানি। হেম সেলাই আর ক্রস সেলাইয়ের তফাৎ কি? হেম সেলাইয়ে মেগাবাইট মানে কি? এক পলা তেল দিয়ে ধোকার ডালনা রাঁধতে পারবে? গীতা পড়েছ? জন্মভূমি দেখো? গড অফ স্মল থিংস কার লেখা? ফুলের আচার করতে জানো? শাহরুখ, ঋত্বিক, আমির কার মধ্যে বেশি ম্যানলিনেস? বাচ্চার কাশি হলে এক্সপেক্টোরেন্ট না বাসক তুলসীর রস, কোনটা দেবে? নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? ফুজিয়ামাটা আসলে কি? একটা আগ্নেয়গিরির নাম। আগে মাঝে মাঝে জাগত, গনগনে লাভা বেরিয়ে আসত, এখন আর জাগে না। এই নিয়ে আমার 98টা কনে দেখা বিকেল সন্ধে হয়ে গেল। কালো রাত আলোর সকাল হয়ে ফিরে আসে। কালো রং কিন্তু সকাল হলে আরও কালো হয়ে যায়। সব স্কুলের হাফ ইয়ারলি অ্যানুয়াল আছে, আর আমার আছে উইকলি টেস্ট।